হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসছি নতুন কিছু নাইরা কালেকশন নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমরা অনেক ভালো আছি। তো আজকে দেখাবো রিজনেবল প্রাইসে একদম কমফোর্টেবল রাফ ইউজের জন্য খুবই সুন্দর সুন্দর নাইরা ড্রেস কালেকশন পেয়ে যাবেন আমাদের এখানে। আমাদের এখানে অনেক অনেক কালেকশন আছে, লেডিস আইটেম, বাচ্চা থেকে বড়দের সমস্ত ধরনের রেডিমেড আইটেম আমাদের এখানে পেয়ে যাবেন। আনস্টিচ লোনও পেয়ে যাবেন এবং কি one piece, two piece, three piece, tops item, everything, হিজাব গাউন কালেকশন, সমস্ত কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। যার যে কালেকশনটা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকে দেখা দিব খুবই সুন্দর নাইরা ওয়ান পিস কালেকশন। সবার আগে আমাদের ঠিকানাটা দিয়ে দিব। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন ক্লাবের সাথে হচ্ছে আমাদের শোরুমটা। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome, সবাই আসতে পারেন, ইভেন এসে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। ইতিমধ্যে আপনাদের তো অনেক আপু ভাইয়া চলে আসছে, আপনাদের welcome. যারা ঘরে বসে ভাবছেন যাবো যাবো আসতে পারতেছে না, তারাও চলে আসেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর প্রিন্টটা, হাতায় যে প্রিন্ট, হাতার প্রিন্টের সাথে কম্বিনেশন রেখে নিচে কিন্তু এত সুন্দর প্রিন্ট করা হয়েছে, ফুলটা প্রিন্ট করা এবং গলায় খুবই সুন্দর এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা, এটা তো বলাই লাগবে না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর চকচক করছে, খুবই সুন্দর নাইরাগুলো। ফিতা হবে, সামনে পিছনে ফিতা আছে, এই যে এই পাশ থেকে এভাবে বাঁধতে পারবে, এই পাশ থেকেও এভাবে বাঁধতে পারবে। খুবই সুন্দর ফ্রি সাইজের উপরে কালার থাকবে অনেকগুলো, কটনের মধ্যে খুবই সুন্দর ড্রেসগুলো। Size free size thirty six থেকে ফর্টি টু যে আপুর আছে তারা এগুলো নিয়ে পড়তে পারবে। আর এত সুন্দর সুন্দর নাইরা ড্রেসগুলো প্রাইস পেয়ে যাবে মাত্র মাত্র কত হইতে পারে, মাত্র চারশো আশি টাকা। মাত্র চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা নাইরা ওয়ান পিস কালেকশন। ভাবা যায় এত সুন্দর লং একটা নাইরা ড্রেস নাকি মাত্র চারশো আশি টাকা। হ্যাঁ, সাধ্যের মধ্যে কেনাকাটা দিবে আপনাদের একদম সাধ্যের ভিতরে খুবই সুন্দর কোয়ালিটিফুল ড্রেস কালেকশন। সারা মাসের বাজার সাথে সব এভরিথিং কালেকশন শেষ করে আমাদের থেকে নিতে পারবেন খুবই সুন্দর কোয়ালিটিফুল ড্রেস কালেকশন একদম চিপ রেটে এবং আপনাদের হাতের নাগালে বাজেটের মধ্যে। খুবই সুন্দর নাইরা কালেকশন গুলো চারশো আশি টাকা। যার যে যেটা ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। যার যেই কয় পিস লাগে, যেই প্রান্তে লাগে ওই প্রান্তে আমরা দিয়ে দিব। তো আমাদের নতুন নতুন ড্রেস কালেকশনগুলো দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা লাইক করে, ফলো দিয়ে, সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন আমাদের নতুন নতুন কালেকশনগুলো দেখার জন্য। এবং যারা কিনা কাউকে গিফট করতে চাচ্ছেন বার্থডেতে, পার্টিতে বা এমনি কোনো একটা ওকেশনে কাউকে ড্রেস গিফট করতে চাচ্ছেন one piece, two piece, three piece, একদম একটু চিপ রেটের মধ্যে রিজনেবল প্রাইসে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারা আমাদের কাছে রিজনেবল প্রাইসে চিপ রেটে খুবই সুন্দর সুন্দর ড্রেস কালেকশন পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।